Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমরা সবাই জানো যে আমি নিরপেক্ষতার সাথে ভিডিও বানাই, তো সেরকমই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। অবশ্যই স্যান্ডি আর ম্যান্ডি হচ্ছে আমার এই মুহূর্তের কন্টেন্ট। তো স্যান্ডি দু ঘন্টার একটা ভিডিও বানিয়েছে। আমি শুধু ভাবছি বাবা এদের এনার্জি কী করে হয়, আমি একটা দশ থেকে পনেরো মিনিটের ভিডিও বানাতেই পারি না। হ্যাঁ, মানে দশ মিনিটের ঊর্ধ্বে পনেরো মিনিটের ভিডিও বানাতেই পারি না। ভাবি যে দর্শকরা শুনবে কি করে, দর্শকরা বোর হবে। আমার বক্তব্য আমি ছোটোখাটোর মধ্যে দর্শকদের বুঝিয়ে দেবো, দর্শকদের আমার কথা বুঝলেই হলো, তার জন্য অত আমাকে মানে ঘেনাতে হবে না। যদিও বা আমার অত বড় চ্যানেল নয় যে অত বক বক করবো আর সবাই দুই ঘন্টা ধরে বক মানে শুনবে আমার বক্তব্য। তো ওদের বড় বড় চ্যানেল, তারপরে ওদের কীর্তিকলাপগুলোও খুব বড় বড়, তো সেই কারণে প্রথমে বলি, স্যান্ডি বলছে কাকে কমিউনিটিতে তুলবে তুলবে, সেটা দেখো যে যাকে কমিউনিটিতে তুলবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আর স্যান্ডি সবসময় বলছে সাঙ্গপাঙ্গ, সাঙ্গপাঙ্গ, জানি না কে সাঙ্গপাঙ্গ, তবে ওদের বিরুদ্ধে ভিডিও করলেই হচ্ছে আমরা শুয়ে সাঙ্গপাঙ্গ, আর যদি ওদের পক্ষে কথা বলি তাহলে ওদের সাঙ্গপাঙ্গ না, এটা খুব ভুল কথা। আমি একটা মানে কি বলবো বুদ্ধিশীল মানুষ, তো সেই জায়গা থেকে আমার যেটা মনে হবে সেটাই বলবো, ঠিক আছে। তো স্যান্ডি জানতাম যে বাজে ছেলে, কারণ রকবার ছেলে, ম্যান্ডির মুখ থেকেই শুনেছি, হ্যাঁ ম্যান্ডির ভিডিও থেকেই শুনেছি যে ও একটা খারাপ রাস্তায় চলে গেছিলো, এই সেই খেতো টেতো, তো আরও অনেক ওর রেকর্ড খুব খারাপ এবং ম্যান্ডিরও রেকর্ড খারাপ, ঠিক আছে। তো সেই জায়গা থেকে জানতাম যে স্যান্ডি কতটা খারাপ, কিন্তু অতটা খারাপ হলেও সেই খারাপটা যে সোশ্যাল মিডিয়ার সামনে এনে ধরবে একটা ব্রাহ্মণ বাড়ির ছেলে, সেটা ভাবিনি কখনো। না, এবার তোমরা বলবে ব্রাহ্মণ বাড়ির, হ্যাঁ হ্যাঁ আগেকার দিনে কিন্তু ব্রাহ্মণ ট্রাহ্মণরা একটা উচ্চ বংশ হিসেবে জানা যেত এবং তাদের কথাবার্তা, তাদের সমস্ত কিছু কিন্তু এমনি অন্য আদার কাস্টদের থেকে আলাদা হতো। যাই হোক, সেই সব কাস্ট ফাস্ট নিয়ে যাচ্ছি না। তো যাই হোক, এইবার কথা হচ্ছে এই যে কখনো না কারুর ভেতরে ঢুকতে নেই, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা আমরা কোনো আত্মীয় স্বজন কারুর সাথে আমরা রিলেশন রাখবো না। কন্টেন্ট টু কন্টেন্ট হবে, ভিডিও টু ভিডিও দেখে কন্টেন্ট টু কন্টেন্ট কথা বলবো। কারুর সাথে কোনো আত্মীয়র সাথে কোনো রকম আলাপ আলোচনা নাথিং, নাথিং।
যেটা সু করেছে, এবং সু করেছে বলে এখন কি হয়েছে, সু অবশ্যই খারাপ কিছু করেছে, কারণ ম্যান্ডিকে সাপোর্ট করেছে, ম্যান্ডির সমস্ত কিছু জেনে, ঠিক আছে। এইবার ম্যান্ডি যে এত দিন ধরে নোংরামিটা করেছে, মানে কি বলবো, হুলের সাথে যে নোংরামিটা করেছে, এখন বলতে চাইছে যে আমি করেছি কিন্তু সু সব জানতো, মানে ও করেছে, ও বলছে আমি করেছি, হ্যাঁ, কিন্তু ও অপরাধী নয়। অপরাধী কে? অপরাধী হচ্ছে সু। এইটাই হওয়ার ছিল, ঠিক আছে, এটাই হওয়ার ছিল। আমরা আমি আমি জানতাম এটাই হবে, সব কিছু না ধৈর্য, ঠিক আছে। কারণ যখন ম্যান্ডির সাথে সু দেখা করতে গেল, কি বলে ওটাকে, রানাঘাটে, সেই সময় কতটা অধ্যত্ত হয়ে গেছিল, দলকে পুরো ল্যাং মেরে, পুরোপুরিভাবে ল্যাং মেরে চলে গেল কোথায় দেখা করতে, ম্যান্ডির সাথে। এবং সেখানে তখন ম্যান্ডির কাছ থেকে তথ্য নিয়ে ওরে রমরমা বাজার, রমরমা, মানে ওকে আর পায় কে, মানে ও নিজেকে নিজে মানে কি বলবো, কি একটা ভাবতে শুরু করলো। আচ্ছা, কিন্তু ও হচ্ছে যে ডবল গেম খেলে ফেললো, ডবল গেম খেলে ফেললো। কি কেন ডবল গেম খেললো? সেটা হচ্ছে একবার ম্যান্ডিকে সাপোর্ট করলো, পরকিয়াকে, স্যান্ডিকে দোষী বানালো, বানানোর পরে আবার সেই ম্যান্ডিকে খারাপ কথা বলতে লাগলো নিজের মর্জি মতো না হয়ে। ওই জন্য একটা কথা আছে যে কখনো দুই নৌকায় পা দিয়ে চলা উচিত না, যে কোনো একটা নৌকায় পা দিয়ে চলা উচিত, তাতে ডুবলে ডুববে, বাঁচলে বাঁচবে। ও হচ্ছে বেশি বুদ্ধিমান, বেশি চালাক, সেই সময় প্রচুর প্রচুর টাকা কামিয়েছে। এখন সেই সব টাকাগুলো যদি কেসের পিছনে দিতে হয়, মেন্টাল হ্যারাস মানে হ্যারাস নিতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, তাহলে এরকম কাজ করে লাভ কি? এরকম কাজ করে লাভ কি? যদি আমি একটা টাকা কামালাম, সেই টাকাটা আমাকে অন্যের পিছনে খরচাই করে দিতে হলো কেসের পিছনে, তাহলে তো সেরকম টাকা কামিয়ে লাভ নেই, ঠিক আছে। আজকে যদি সু অন্য পাঁচটা ক্রিয়েটারের মতন ম্যান্ডিকে কিন্তু গালি গালাজ যা তা নোংরা কথা আরও পাঁচটা ক্রিয়েটার বলেছে, কিন্তু দায়ী কে হলো? ও, কারণ ও ম্যান্ডিকে সাপোর্ট করেছে, নোংরামিটাকে সাপোর্ট করেছে, ঠিক আছে। তারপরে ওর মনের মতন যখন হয়নি তখন ওই কল রেকর্ড ফাঁস করছে, যেটা কিনা একেবারেই অনুচিত, একেবারেই অনুচিত। কারোর কল রেকর্ড ফাঁস করা একেবারেই অনুচিত। আর ওকে সুকে দর্শকরা আজকে কিছু দর্শকরা অপছন্দ করে কেন জানো? প্রথম কথা, যখন ম্যান্ডিকে ও সাপোর্ট করছিল সবাই বুঝতে পারছিল যে ম্যান্ডি এখানে ভুল করছে, তারপরেও ও সাপোর্টটা কোনোভাবে দর্শকরা মেনে নিতে পারেনি। পরকিয়া পরকিয়া, নোংরাটা নোংরাই। তারপরে সেই যখন ওর সাথে ঘা লাগলো, তারপরে ম্যান্ডিকে যেই নোংরা বানিয়ে দিল, তখনই দর্শকরা বলল ভাবতে শুরু করলো যে এ তো ঠিক নয়, এ একবার এখানে একবার ওখানে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে কথা যে আজকে যদি ও মানে দেখো এই যে ম্যান্ডির সাথে হুলের যে সম্পর্কর ব্যাপারটা, এটা কিন্তু ফার্স্ট ওয়াইটির মার্কেটে কিন্তু ওই এনেছিল যখন ওরা ঘুরতে গেছিল সিটংয়ে, মনে আছে? তখন কিন্তু ও ফার্স্ট আমাদের মানে মানে মার্কেটে এনেছিল যে হুলের সাথে একটা সম্পর্ক। তারপর থেকেই আমরা ম্যান্ডির ভিডিও দেখতে শুরু করলাম এবং তারপর থেকে আমরা একটা আঁচ করতে পারলাম যে হ্যাঁ ও কথাটা ঠিক বলেছে। আর ওর ও কন্ট্রোভার্সি লেভেল, অভিজ্ঞতা, ওর কিন্তু সুয়ের কিন্তু এগুলো সব বেশি। দেখো যার যেটা ভালো সেটা বলতে হবে, কিন্তু তারপরে ওই যে ম্যান্ডির সাথে হাত মিলিয়ে দিল, দিয়ে ওই যে ভেতরের কথা নিয়ে ভিডিও করলো, এই করলো সেই করলো। এখন কি হলো, আমে দুধে ওই যে স্যান্ডির কথা অনুযায়ী আমে দুধে এক হয়ে গেল, আদারে আটি আদারেই পড়ে থাকলো। সেইটাই হচ্ছে সুয়ের অবস্থা। মানে কথা আছে না, অতি চালাক, অতীব চালাক, অতীব চালাকের এরকমই হওয়া উচিত। ওই জন্য কোনো কোনো মানে ক্রিয়েটার কিংবা কোনো এরকম স্বামী স্ত্রীর সমস্যায় বা যে কোনো পারিবারিক যে কোনো সমস্যায় কখনো ভেতরে ঢুকতে নেই, ভেতরে ঢুকলেই মুশকিল। আজকে ম্যান্ডি এমন প্রিটেন্ড করছে নিজেকে যে ও কিছুই জানতো না, কিছুই করেনি, ঠিক আছে, সবটাই সুয়ের দ্বারা হয়েছে। একটা এরকম প্রিটেন্ড করছে, আবার আরেক ধারে এরকম প্রিটেন্ড করছে, আরে করেছি তো করেছি নোংরা, আমি তো বুক চিতিয়ে বলছি, তুই কেন কল রেকর্ডিং করছিস? হ্যাঁ, কল রেকর্ডিং ছাড়াটাও কিন্তু ভুল। তবে হ্যাঁ, একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার মানে স্যান্ডি, তার মুখের এরকম ভাষা এরকম, এটা কখনোই অ্যাকসেপ্টেবল নয়। যদি সুয়ের চ্যানেল নোংরামির জন্য বন্ধ করতে হয়, অনেকেই বলছে, তাহলে ম্যান্ডি তার চ্যানেলে প্রচুর নোংরামি দেখিয়েছে, তাহলে ম্যান্ডির চ্যানেলও একাধারে বন্ধ করতে হবে। দর্শক বন্ধুরা, এইটা আপনাদের দাবি হওয়া উচিত। আজকে যদি বলেন যে বেঙ্গলি ব্লগারের মৌমিতার চ্যানেল বন্ধ করতে হবে, আমাদের কোনো কিছু নয়। এই যে ম্যান্ডি স্যান্ডি এত কেন পড়েছে, এদের মার্কেট ডাউন হয়ে গেছে, এদের আর কোনো বাইরে গিয়ে করার ক্ষমতা নয়। স্যান্ডি ওই ঘরে বসে বউয়ের পাশেই হুমকি চুমকি ঝুমকি ঝুমকি, বাইরে গিয়ে এই যে বলছে আমি এই কাজ করেছি, আরে ভাই তুই করে দেখা, করে দেখা, দর্শকদেরও দেখা। এদের দুজনের করার ক্ষমতা নেই, আর এদের এইটা ছাড়া আর কোনো কিছু নেই। এদের দেখবেন এক মাসে দশ হাজার টাকা যদি কমে যায় এদের মাথা খারাপ হয়ে যায়। হুম, তো সেই জন্য এরা কিন্তু এদের অস্তিত্বের এটা লড়াই, সেই অস্তিত্বের লড়াই কিন্তু স্বামী স্ত্রী দুজনে কোমর বেঁধে বসে পড়েছে দর্শকদের কাছ থেকে ভালো সাজার জন্য, ভালো মানে সতী হয়ে সিম্প্যাথি গেন করে, মানে যেভাবে হোক। আর আরেকটা কথা বলি, যদি ম্যান্ডি স্যান্ডি তার বাচ্চা এবং হ্যারাস করার যদি ইয়েতে করে, মানে দর্শকদের সামনে তুলে ধরে, তাহলে একটা মহিলার একটা মহিলা যে আর কিনা সন্তান হয়নি, তার বলাটাও কিন্তু হবে, সেও কিন্তু কোথাও গেলে সিম্প্যাথি পাবে। তোরা যদি তোদের বাচ্চাকে নিয়ে সিম্প্যাথি পাস, তার থেকে বেশি সিম্প্যাথি ও পাবে, কারণ ওর সন্তান নেই, ওর সন্তান নেই। তোরা তো নেই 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 বলছিস, আমিও তাই বলছি, ও কিন্তু সিম্প্যাথি পাবে। এটা ভেবে দেখবি স্যান্ডি, বুঝতে পেরেছিস? অনেক তো শিক্ষা, অনেক কিছু জানিস, অনেক বড়াই করছে। আর কে উকিল হবে কি হবে সেটা সময় বলবে। তুইও তো এত কিছু করেও একটা কিছু হান্দাতে পারিসনি, তা তোর মুখে কে উকিল হবে কে ডাক্তার হবে এত কিছু সাজে না রে। অনেকেরই অভিজ্ঞতা আছে, উকিল না তারা ডাক্তার না, কিন্তু অনেক কিছু করতে পারে। অনেক দেখবেন আপনারা ডিসপেন্সারিতে দেখবেন ওষুধ দেয়, সেই ওষুধ খেয়ে মানুষের কিন্তু অসুখ সেরে যায়। তাহলে কি সে ডাক্তার? না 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 না, মানুষের অভিজ্ঞতার দামটা বলছি। ও যদি এই সিম্প্যাথিটা কাট খেলে তাহলে এও কেন? তোরা যে এই যে কেস টেস লড়ছিস, এই কেসের কি উকিল কি কিছুই করতে পারছে না? কারণ তোরাই বলছিস কেস কেসের মতন চলবে। যদি কেস কেসের মতন চলে তাহলে নোংরামিটা ঘাটলি কেন? তুই ওই ম্যাডামের কাছে উঠেছিস কি বলেছিস সেইটা নয়, উঠেছিস বলে কিছু হয়নি। এই যে তোর বউ উঠে মানে একদম ভাজা মাছটা উল্টে খেতে জানে না, এদিকে যে এত বড় গেম প্ল্যানার সেইটাই দর্শকদের চোখে লেগেছে এবং সেই বিষয়টা নিয়েই বলেছে, আর তাতেই তোদের চির বিরাচ্ছে। তো দর্শক বন্ধুরা, তোমাদের পুরোটা বুঝিয়ে বললাম, তোমাদের মতামত অবশ্যই দেবে। এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.